নমস্কার, আপনারা দেখছেন Bangla Darsan আর আমি সাথে তরুণ দুলে। আজকের বিজেপির দ্বিতীয় দফার যে প্রার্থী নামের তালিকা ঘোষণা করলো দ্বিতীয় দফায়, সেই দফার মধ্যে দুটো বিশেষ গুরুত্বপূর্ণ কেন্দ্র রয়েছে, যে কেন্দ্র আমরা পরবর্তী ক্ষেত্রে আলোচনা করব। এখন আপনাদের সামনে যে প্রার্থী তালিকা, সেই প্রার্থী তালিকা 1 থেকে 19 পর্যন্ত কেন্দ্র ধরে নাম ধরে আমার আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন Bangla Darsan এর পর্দায়। দার্জিলিং থেকে রাজু বিস্তা, 1 নম্বরে দার্জিলিং থেকে রাজু বিস্তা প্রতিদ্বন্দ্বিতা করছেন বিজেপির পক্ষ থেকে। দ্বিতীয় নম্বরে রায়গঞ্জ থেকে কার্তিক পাল, রায়গঞ্জ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন কার্তিক পাল এবং জলপাইগুড়ি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন জয়ন্ত রায় এবং জঙ্গিপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন ধনঞ্জয় ঘোষ। বারাকপুর থেকে আপনারা জানেন যে সদ্য বিজেপিতে ফিরে আসা অর্জুন সিং কিন্তু তার বারাকপুর কেন্দ্রটি থেকেই তিনি সাংসদ হিসাবে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন বা প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন বিজেপির পক্ষ থেকে। দমদম যে কেন্দ্রটি, সেই দমদম কেন্দ্র থেকে শীলভদ্র দত্ত প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং বারাসাত থেকে স্বপন মজুমদার, 7 নম্বরে বারাসাত থেকে স্বপন মজুমদার। 8 নম্বরে বসিরহাট, যেই রেখা পাত্র, এই রেখা পাত্রকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই রেখা পাত্র হচ্ছে পশ্চিমবাংলার এই মুহূর্তের সবথেকে চর্চিত বিষয় এবং এই বসিরহাট কেন্দ্রটি একটি আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। সেই বিষয়ে পরবর্তী ক্ষেত্রে আপনাদের সামনে আলোচনা উত্থাপন করব। এরপরে আমরা চলে আসি 9 নম্বরে মথুরাপুর, যে অশোক পুরকায়স্থ তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে। 10 নম্বরে দক্ষিণ কলকাতা, দক্ষিণ দেবশ্রী চৌধুরী, 10 নম্বরে বিজেপির পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন দেবশ্রী চৌধুরী দক্ষিণ কলকাতা থেকে। এবং এর পরবর্তী যে উত্তর কলকাতা, এই উত্তর কলকাতা থেকেও আপনারা দেখেছেন সদ্য বিজেপিতে জয়েন করা তাপস রায় তৃণমূল থেকে যে বিজেপিতে জয়েন করেছেন এবং জয়েন করেই তিনি কিন্তু এই উত্তর কলকাতা থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এবং এরপর দেখা যাক যে 12 নম্বরে উলুবেড়িয়া, 12 নম্বরে উলুবেড়িয়া হচ্ছে অরুণ উদয় পাল। এই অরুণ উদয় পাল চৌধুরী উলুবেড়িয়া থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এবং 13 নম্বরে রয়েছে শ্রীরামপুর, এই শ্রীরামপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন কবির শঙ্কর ঘোষ, এই কবির শঙ্কর ঘোষ। এবং 14 নম্বরে আছে আরামবাগ থেকে, যেহেতু আরামবাগ যে সিটটি সেখানে এসসি রিজার্ভেশন বা রিজার্ভ রয়েছে, সেই কারণে অরূপকান্তি দিগার তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন বিজেপির পক্ষ থেকে। 15 নম্বর যে তমলুক যে কেন্দ্রটি রয়েছে বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, তিনি কিন্তু তমলুক থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং তৃণমূলের পক্ষ থেকে সেখানে ফেসবুকের একজন নেতা, চ্যাংড়া নেতা, তিনি কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করবেন অভিজিৎ গাঙ্গুলির এগনেস্টে। এবং এখানে আরও এক গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং স্বচ্ছ সজ্জন ব্যক্তি, তিনিও কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করবেন তমলুক লোকসভা কেন্দ্র থেকে। তিনি হচ্ছেন সায়ন ব্যানার্জি, পেশায় আইনজীবী। তিনি বামফ্রন্টের পক্ষ থেকে তমলুক কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এই ত্রিমুখী লড়াইয়ের মধ্যে শেষ হাসি কে হাসে সেটাই হচ্ছে শেষ পর্যন্ত দেখার। চলে আসা যাক 16 নম্বরে, মেদিনীপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন অগ্নিমিত্রা পল। এই অগ্নিমিত্রা পল কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন যে কেন্দ্র থেকে, সেখান থেকে দিলীপ ঘোষ গত লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জয় ছিনিয়ে এনে উপহার হিসাবে BJP কে দিয়েছিলেন, কিন্তু এই 24-এর লোকসভা নির্বাচনে সেখানে কিন্তু সিট পরিবর্তন করে তিনি দিলীপ ঘোষকে দিয়েছেন কোন জায়গায় এবং অগ্নিমিত্রা পলকে পূর্ব মেদিনীপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা হিসেবে রেখেছেন BJP মেদিনীপুর থেকে। এবং পূর্ব যে বর্ধমান, সেই পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্র থেকে অসীম সরকার, তিনিও একজন শিল্পী। এই শিল্পীকে কিন্তু সেই পূর্ব বর্ধমান থেকে প্রতিদ্বন্দ্বিতা করার যে প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন বিজেপির পক্ষ থেকে। এবং 18 নম্বরে যে বর্ধমান এবং দুর্গাপুর, এই বর্ধমান এবং দুর্গাপুর লোকসভা কেন্দ্রটি প্রতিদ্বন্দ্বিতা করবেন। আমরা জানি যে 18 এবং 19-এর যে নির্বাচন, সেই নির্বাচনে যে অভাবনীয় সাফল্য, যার হাত ধরে এই বাংলায় বিজেপির যে শক্ত যে একটা ভিত তৈরি করে দিয়েছিল, যার নেতৃত্বে, যার তত্ত্বাবধানে, যার রাজনৈতিক যে কর্মকাণ্ডের মধ্য দিয়ে, তিনি হলেন দিলীপ ঘোষ। এই যে বর্ধমান এবং দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন দিলীপ ঘোষ, যদিও এই কেন্দ্র নিয়ে তার মনের মধ্যে সামান্যতম হলেও তার অসন্তুষ্ট রয়েছেন। এরপরে চলে আসা যাক শেষ যে আসনটি রয়েছে দ্বিতীয় দফার, সেটি হচ্ছে কৃষ্ণনগর। সেই কৃষ্ণনগর থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন রাজমাতা, এবং সেই রাজমাতা শ্রীমতী অমৃতা রায়। তিনি রাজ পরিবারের একজন গৃহবধূ এবং রাজমাতা হিসাবে যিনি পরিচিত তিনি হলেন অমৃতা রায়, এই 19 নম্বর থেকে। এরপর আপনাদের সামনে কিছু ভিডিও ফুটেজ তুলে